আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফ্যাশন মেলা বিডি থেকে খুব সুন্দর কিছু গাউন নিয়ে, যেগুলো হচ্ছে সফট প্রিন্টেড জর্জেটের মধ্যে গাউন হবে। এত সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, সব নতুন নতুন প্রিন্ট। এই প্রিন্টটা দেখে তো জাস্ট মানে নিজেদের কন্ট্রোল করতে পারবেন না, এত সুন্দর একটা প্রিন্ট, ঠিক আছে? সামনে ফাল্গুন একদম কাছাকাছি, যারা এই লাস্ট মোমেন্টে হচ্ছে ফাল্গুনের জন্য একটা ড্রেস নিতে চাচ্ছেন, এই ভিডিওতে প্রচুর কালেকশন আছে, নিয়ে নিতে পারবেন। কারণ আজকে সব ফ্লোরাল প্রিন্টের গাউন, আর ফাল্গুন মানে হচ্ছে ফ্লোরাল প্রিন্টের ডিমান্ডটা অনেক বেশি থাকে। ভিতরে ইনার আছে, নিচে ফ্রেল করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম।
সেম থাকবে, আমি দেখাচ্ছি।
যারা দেখা যায় ফাল্গুনে একটু সিম্পলের মধ্যে একটু এলিগেন্ট টাইপের লুক চান, তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। তবে এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 750 টাকা।
750।
জি,
এছাড়া রেগুলার ইউজের জন্য এই গাউনগুলোর ডিমান্ড যে কতটা, এটা আমার চেয়ে ভালো কিন্তু আপুরা জানেন, ঠিক আছে?
অনেক অনেক চাহিদা। জি,
আর এটার ভিতরে যে ইনারটা রয়েছে খুবই সফট ইনার, যেটা আপনারা যে কোনো ওয়েদারে খুবই কমফোর্টেবলি পরতে পারবেন। দাম পড়বে ভাইয়া
মাত্র 750 টাকা। 50 টাকা।
750।
জি, এটা লং থাকবে 53 থেকে 54, হ্যাঁ, আর বডি ফ্রি সাইজ
আচ্ছা, লং 53 থেকে 54, বডি ফ্রি সাইজ, ম্যাক্সিমাম 44 পর্যন্ত পরা যাবে।
36 থেকে 44 পর্যন্ত। জি
বাট নর্মালি যদি আপনার বডি 30 হয়, লেন্থে যদি চলে আসে, সেক্ষেত্রে আপনি এটা পরতে পারছেন।
জি,
আরও কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার, দামটা পড়ছে এটা 750 টাকা।
মাত্র 750 টাকা।
খুব সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর প্রিন্ট আছে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই থাকবে
জি, 750 টাকাই।
750। দেন এটা একটা কালার আছে, দেখুন কি সুন্দর কালার, সাথে প্রিন্টটাও অনেক বেশি সুন্দর। প্রাইসটা কি 750।
জি, 750 টাকা।
ওকে, দেন এটা একটা আছে, দেখুন সেম প্রাইস 750।
50 টাকা,
এটা একটা কালার, দেখুন অনেক সুন্দর সুন্দর কালার, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই সুন্দর, সবগুলোই ভালো লাগার মতো কালার। একটা কালার এরকম নেই যে না এটা বাদ দিতে হবে, সবগুলোই সুন্দর। আর ফ্লোরাল প্রিন্টের ড্রেস কিন্তু আপুদের একটু বেশি পছন্দ, আর এখন খুব ট্রেন্ডিং এ আছে বলা যায়। এই যে হিজাবি আপুরা যারা আছেন, এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন ফাল্গুনের জন্য স্পেশাল কালেকশন। আর খুব সুন্দর সুন্দর প্রিন্টও আছে, কালারও আছে, রেগুলার ইউজের জন্য এটাও নিতে পারবেন। প্রাইস পড়বে হচ্ছে 750।
মাত্র 750 টাকা।
আর প্রাইসটা দিচ্ছে ভাইয়ার একদম স্টুডেন্ট বাজেট, ঠিক আছে, স্টুডেন্ট বাজেট।
একদম জি,
আদারওয়াইজ কিন্তু এরকম একটা গাউন কিনতে গেলে, মানে যে পরিমাণ কাপড় রয়েছে, ইনার সবকিছু মিলে কাপড় কিনতে গেলে 1000 টাকার উপরে কাপড় লাগবে। তো সেখানে আপনাদের রেডিটা দিচ্ছে ভাইয়ারা মাত্র 750 টাকায়।
750 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
অ্যাশ কালার
এই যেটা একটা আছে, সেম প্রাইস 750।
50 টাকা। ব্ল্যাকের মধ্যে একটু বড় প্রিন্ট
খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট, টিউলিপ ফুলের প্রিন্ট করা, 750। এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা প্রিন্ট, সেম প্রাইস 750।
50 টাকা।
নেক্সটটা দেখাই, এটা ক্রিম কালার, সেম দাম 750। দেন আরেকটা হবে এটা blue, same price 750।
Navy blue 750 টাকা।
ওয়াও, হোয়াইটটা খুবই সুন্দর লাগছে। এত সুন্দর সুন্দর প্রিন্ট ভিউয়ার্স, এগুলো আসলে রেখে যাওয়ার মতো না, দেখলেই ভালো লাগবে। ঠিক আছে, একটা না একটা নিতে ইচ্ছা করবে। আর মিনিমাম দেখা যায় কি যারা শপে আসে মানে দেখলে একটা নিতে পারে না, দুই তিনটা নিতে ইচ্ছা করে, এত সুন্দর সুন্দর প্রিন্ট।
হ্যাঁ, অবশ্যই।
কারণ কোনটা ছেড়ে কোনটা নিবেন আসলে বোঝা কনফিউজ, কারণ প্রত্যেকটাই সুন্দর, একটা একটা চেয়ে ডিফারেন্ট প্রিন্ট। তারপরে কোনোটা ছোট প্রিন্ট, কোনোটা বড় প্রিন্ট, মানে সোভার প্রিন্ট আছে, গর্জিয়াস প্রিন্ট আছে, যে যেরকম চান সবার জন্য আছে। দামটা কি?
জি, 750 টাকা, 750।
750। লাস্ট ওয়ান হবে এইটা, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস 750।
জি।
সো যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ফ্যাশন মেলা বিডি, শপ হচ্ছে 80 লেভেল 5, ইস্টার্ন মার্কেট 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।